যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের উত্তরে নতুন দাবানল হিউজ ফায়ার দ্রুত ছড়িয়ে পড়ছে। ইতিমধ্যে আগুন আট হাজার একর এলাকা গ্রাস করেছে। প্রবল বাতাস ও শুকনো ঝোপঝাড়ের কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হচ্ছে দমকল বাহিনীকে। লস অ্যাঞ্জেলেস কাউন্টির কাস্টেইক লেক এলাকার বাসিন্দাদের জন্য বাধ্যতামূলকভাবে সরিয়ে নেওয়ার নির্দেশ জারি করা হয়েছে। প্রায় উনিশ হাজার মানুষ সরিয়ে নেওয়া হয়েছে আর ষোলো হাজার মানুষকে সতর্কতা দেওয়া হয়েছে। ক্যালিফোর্নিয়ার বন ও অগ্নি সুরক্ষা বিভাগ জানায়, আগুন নিয়ন্ত্রণে এক হাজার একশো দমকল কর্মী মোতায়েন করা হয়েছে। রেড ফ্ল্যাগ সতর্কতার আওতায় দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বিস্তীর্ণ অঞ্চল এখনও চরম ঝুঁকিতে। দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় গত নয় মাসে উল্লেখযোগ্য বৃষ্টিপাত না হওয়ায় পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে। তবে শনিবার থেকে সোমবারের মধ্যে সম্ভাব্য বৃষ্টিপাত দমকল কর্মীদের জন্য আশার আলো দেখাচ্ছে। Desk report, Metro T V, Dhaka.